রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিওয়ে তোমাদের সঙ্গে দেখা, তোমাদের সামনে আসা। আজকে তো রবিবার, আজকে সকাল থেকে কি কি হচ্ছে তোমাদের একটু দেখাই। এইখানে কি তাণ্ডব হচ্ছে তোমাদের দেখাই।
তাণ্ডব হচ্ছে, তাণ্ডব।
এই দেখো, এই হচ্ছে নাতির আজকে খেলনা গোছানো হচ্ছে। হুম, আর এইখানে দেখো আমার মেয়ে করছে কি, সমস্ত খেলনাগুলো বাছছে, বাছাবাছি হচ্ছে, বাছাবাছি চলছে, কোনটা রাখা হবে আর কোনটা রাখা হবে না। আর এই যে দেখো একজন ভাত খাওয়ার জন্য বসে আছে, তারপর তোমাদের দেখাচ্ছি।
খিদে পেয়েছে খাবার দাও, খিদে পেয়েছে খাবার।
আর এখানে জামাইও খুব ব্যস্ত ফোন নিয়ে। আশিসবাবুকে আর দেখাচ্ছি না, খালি গায়ে আছে, সকালবেলা পুজো টুজো হয়ে গেছে। আর এখানে আর বিড়ালদেরকেও খেতে দিয়েছি, তোমাদের একটু তাদেরকেও দেখাই বিড়ালরা কি করছে। দেখছো, বিড়ালদের খেতে দিয়েছি। আর আর নিজের খাবার, যাদের জন্য খাবার দিয়েছি তারা তো মানে খাচ্ছেই না, আর উপরন্তু বাইরের বিড়ালরা এসে খেয়ে চলে যাচ্ছে, জানো তো। এইসব করছে, নিজের খাবারটা না খেলে আর কি যা হয়। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। রান্নাঘর থেকে খাবারগুলো সব ডাইনিং টেবিলে নিয়ে গিয়ে রেখেছি। আর এখানে এই দেখো দুধ জাল দেওয়া রয়েছে, এই ঝুড়িটা ঠেকে গেল, দুধ জাল দেওয়া রয়েছে। এইসব ব্যাপার। সকালের কাজ মোটামুটি অনেকটা এগিয়ে নিয়েছি, তাই আর তোমাদের সঙ্গে আর সকালটা শেয়ার করা হয়নি। এখানে এই যে বাসনটা মেজে উপর দেওয়া আছে, এগুলো সব গোছাতে হবে, কিছু এখনও গোছানো হয়নি। সব লাইভ হচ্ছে, লাইভে জয়েন করতে হচ্ছে, এইগুলো একটা চাপ। আর তোমাদের দেখায় কি কি রান্না হয়েছে।
আরে আরে দিয়ে দিচ্ছ, পতাকা দিয়ে দিচ্ছে।
এই চুপ, এই পতাকা দিস দিবি না। এই দেখো ভাত হয়েছে, আর এখানে এই ডাল, বুঝেছো, ডাল হয়েছে। আর এখানে কাগজি লেবু, আর এখানে জলপাইয়ের টক, আর এখানে আজকে চিকেন হয়েছে, চিকেন আর একটু ঢ্যাঁড়সের ঝাল হয়েছে, বুঝতে পেরেছো?
ওই আমি ওই ওখানে পড়া
আর এখানে এই কৌটোয় নুন আছে, এই কৌটোটায় নুন আছে, জানো তো।
এটা ফেলবে না।
এই হচ্ছে ব্যাপার, এই আজকের মেনু। এবার আস্তে আস্তে সব কিছু গোছানো হবে, খেতে দেওয়া হবে, এই সবগুলো হবে।
সব
বেশি বড় ভিডিও করব না, ছোট ছোটোই ভিডিও করব। লং ভিডিওর চ্যানেল মানে যে অনেক বড় করতে হবে তার কিন্তু কোনো মানে নেই। তোমরা পাঁচ মিনিট দশ মিনিটের ভেতরে ভিডিওটাকে শেষ করে দেবে, কারণ যখন এই ভিডিওয়ে অ্যাড করবে না তখন কেউ আর ওই অ্যাডটা দেখবে না, অ্যাডটা সবাই স্কিপ করে চলে যাবে। যাই হোক, প্রত্যেককে একটা কথা বলবো, লং ভিডিও চ্যানেল বা ডেলি ব্লগের চ্যানেলে ছোট ছোট ভিডিও দাও, খুব একটা বড় বড় ভিডিও করো না। আজকে আমি এই লাঞ্চ ভিডিও হিসাবেই এটা, কারণ প্রত্যেকটা ভিডিও ডেলি ব্লগ যতই হোক না কেন সেখানে তোমার কন্টেন্ট লাগবে, জানো তো। কন্টেন্ট ছাড়া কোনো ভিডিও ছাড়া যায় না, প্রত্যেকটা ভিডিও একটা কন্টেন্ট লাগে। যাই হোক, একটা নিজের ভাবনা চিন্তা অনুযায়ী একটা ভিডিও ছেড়ে দিলাম, সেটা কিন্তু গ্রাহ্য হবে না। তোমাদের এটাই বলবো। আর সকলকে বলবো ভালো করে কাজ করো, নতুনভাবে যা ভুল করেছো চ্যানেলে সেগুলোকে বাদ দিয়ে নতুন করে আরও ভালোভাবে কাজ করো। আর এইভাবে সবাই এগিয়ে যাও, সকলে সকলকে সাপোর্ট করো। ততক্ষণ সকলে ভালো থাকবে আর এইভাবে ভিডিও দেখতে থাকবে। প্রত্যেকে প্রত্যেকে ভিডিও দেখে বন্ধু হও, এটাই তোমাদেরকে মেসেজ দেবো আমি। প্রত্যেকে কারোর ভিডিও না দেখে বন্ধু হবে না, হ্যাঁ, ভিডিওটা ফুল ওয়াচ করে তারপর বন্ধু হও। আর আমার তো এরকম ছোট্ট ছোট্ট ভিডিও তোমরা জানোই, হ্যাঁ, এটা দেখতে খুব একটা আশা করি অসুবিধা হয় না। আর যারা অনেকটা বড় করে ফেলছো ভিডিও, তাদেরকেও অনুরোধ করব যে তারা যেন একটু ছোটোর ওপর ভিডিও করে। এত বড় ভিডিও দেখতে ভীষণ অসুবিধাও হয়, এটা একদম সত্য কথা। আমিও যখন কারোর ভিডিও দেখি তখন আমারও এই সমস্যা হয়। অতএব বড় ভিডিও যে কেউ দেখছো না, কেন দেখছো না, সেটাও আমায় বুঝতে হবে যে কেন সে দেখছে না। হ্যাঁ, অগাধ বড় হলে কেউ কারোর ভিডিও দেখতে চায় না, এটা হচ্ছে মেন কথা। তোমরা সকলে চ্যানেলের পাশে থেকো। ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।